আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। ওই আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়ায়া মাইরো আমায়, বিষ খাওয়ায়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।